Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ভ্লগের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আশা করি আজকের দিনে সবাই, যার যে সমস্ত জামাইরা আছে সবাই চলে গেছে শ্বশুর বাড়ি, আর মেয়েরা অবভিয়াসলি বাড়ি গেছো। আমার কোনো প্ল্যান নেই, মানে আমার বাড়ি যাওয়ার কোনো প্ল্যান নেই। আমার বাড়িতে প্রচুর কারেন্ট অফ হয়ে যায়, প্লাস মেয়েকে নিয়ে যাওয়া আসা একটা বিরাট বড় ঝামেলা। তাই জন্য মা এবারে ঠিক করেছে যে মা আমাদের এখানে মাহেশে প্রচুর ভালো ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে প্রচুর জামাই ষষ্ঠী থালি ফালি করেছে। তো সেখানে আমরা একটা কোনো রেস্টুরেন্টে যাব, মানে এখনো ডিসাইড করিনি, বাট বেরিয়ে ডিসাইড করব। তো রেস্টুরেন্টে যাব, গিয়ে ওখানে নীলকে প্রপার জামাই ষষ্ঠীর থালি যে সাজিয়ে যেটা করে আর কি, মা কোনো বছর করেনি, মা প্রত্যেক বছর বাড়িতেই করে। আগের বছর আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম, নীল যায়ও নি, আগের বছর জামাই ষষ্ঠী হয়ও নি। তো এবছর মা ঠিক করেছে, প্রচুর গরম পড়াতে মা বাড়িতে রান্না বান্না করবে না, তো তার জন্য এই পন্থা নতুন যে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবে। তো আমি, নীল, মা, বাপি, মেয়ে অবভিয়াসলি আমরা সবাই মিলে ওই 7টা থেকে 7:30টার মধ্যে বেরোবো। তো ভাবলাম তার আগেই ব্লগটা একটু স্টার্ট করি, আর তারপরে তো ওখানে গিয়ে দেখাবোই কোন রেস্টুরেন্টে যাব, কি খাবো, নীল কি খাবে, নীলের প্ল্যাটারে কি কি থাকবে, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। I hope ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। একটা মিনি শর্টস দেবো, আর বড় ব্লগ তো আসবেই। তো দেখতে থাকো ব্লগটা। I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এগেইন জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। আর আমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। আর আমি আমার ইনস্টাগ্রাম, যারা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করো না, আমি আমার ইনস্টাগ্রামের হ্যান্ডেলটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানেও প্রচুর মিনি ব্লগ আছে। প্লাস মেয়ের চ্যানেলের, মেয়ের মানে ইনস্টাগ্রামের আইডিটাও দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। তো চলো এখন আমি মোটামুটি একটু স্কিন কেয়ার করেছি, হাতে নেল পলিশ পরেছি, একটু সাজুগুজু করতে হবে। আজকে ভেবেছি একটা শাড়ি পরবো। তো সব সাজা মানে বেরাবার আগে তোমাদেরকে লুকটা দেখিয়ে দেবো যে কি লুক আমরা দিয়েছি। তো আপাতত এখন যাই, মেয়ে উঠে গেছে, মেয়েকে একটু জল টল খাওয়াই, ওকে খাওয়া দাওয়া করাই, তারপরে একেবারে রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি লুক নিয়ে আমরা বেরোচ্ছি। এই যে মেয়ে আর আমি দুজনে রেডি হয়ে গেছি, আর এই যে নীল এখানে রেডি হচ্ছে। নীল একটু মুখটা দেখি, নীল কি ড্রেস দিয়েছে? নীল নীল নর্মাল। দেখি মুখটা দেখি একটু ভালো করে দেখা, কি মাখছো এখন মুখে?
ও তো বরাবরের ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম মাখে, ওটাই মাখছে। আর মারা চলে এসছে। নীল এখান থেকে মেখে রেডি টেডি হয়ে বেরো। আমি আর মেয়ে নিচে গিয়ে ওখানে মা ঢাকেশ্বরীর সামনেটা দাঁড়িয়ে আছে, ওখানে যাই। আর এই যে আমার মাইয়া, ওর বাবা এখন ক্রিম মাখছে, সেটা দেখতে ব্যস্ত। তো চলো বেরানো যাক, যেতে যেতে কথা বলছি। মারা টোটোতে উঠে গেছে, এই যে। আর নীল আর আমি বাইকে করে যাচ্ছি। আর এই যে কানে পর্দা লাগিয়ে নি। চলো গান চলুক, গানটা শুনতে শুনতে যাই। আর এই যে ওরা টোটোতে উঠে গেছে, তো চলো ওরা টোটো করে যাক আর আমরা বাইকে করে। তো আমরা এখন চলে এসেছি রসোইয়ের সামনে। তো এবার আমরা রসোইতে ঢুকবো, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবো। আর এই যে জামাই ষষ্ঠী, এই যে মা, হাই করে দাও। এই যে বাপি আর মেয়ে, এই যে।
আবার আজকে আলাদা।
তো চলো এখন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাও না। হ্যাঁ, আমি যার কাছে স্পোকেন ইংলিশ শিখতাম। চলো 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 চলো।
এইটা হচ্ছে আজকে স্পেশাল জামাই ষষ্ঠী স্পেশাল থালি। এত কিছু রয়েছে, জাস্ট অনলি 799। তো অনু কনফিউজ যে এত কিছু খাওয়া যাবে কিনা, তো শেয়ার করে নেবো আমরা।
তাহলে ভেজ পোলাও নি, চিকেন নেবো না মাটন?
আর ওদের জন্য এখনো মেনু এখানে ডিসাইড করছে ওরা, তো ডিসাইড করুক ওরা। আর মা কিছু খাবে না আজকে, যেহেতু মা আজকে উপোস করেছে, তো নিরামিষ খাবে মা। তো দেখি কি অর্ডার হচ্ছে, তারপর দেখছি। অর্ডার দেওয়া কমপ্লিট।
তোমাকে এদিকে আসতে হবে, কারণ তুমি তোমার জামাইকে বরণ করবে।
তাকে
আর আমার মেয়েকে দেখো, কনস্ট্যান্ট করেই যাচ্ছে আমার মেয়ে।
কি করছি মা?
নেই, নেচে যাচ্ছি।
আপনি ওখানে ভিডিও করতে পারছি
আর এখানে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, ওদের এক্সকিউজ মি ডাকার জন্য এখানে ঘন্টা রয়েছে।
ডাকার জন্য। আপনি ফ্ল্যাশটা অন করে নিন, ভালো ভিডিও
আর এই যে, তো আমরা একদম পারফেক্ট টাইমে এসেছি। তো আমরা অর্ডার, তো এটা জামাই ষষ্ঠী থালি, তো এটা তোমরা দেখে নিয়েছো।
না, পারফেক্ট ডিনার টাইম।
তার সঙ্গে আমরা অর্ডার করেছি রোগান জোশ, মাটন রোগান জোশ, রুটি আর ভেজ পোলাও, এটা আমরা অর্ডার করেছি। এই যে চলে এসছে চিকেন উইংস, শুক্তো, মুগের ডাল, আলু পটল চিংড়ি, ভেটকি পাতুরি, ভেজ রাইস, পোলাও, চিকেন, এই মাটন কষা, চাটনি, রসগোল্লা। আর এই যে মা এখন বরণ টরণ করবে বলে মা রেডি হয়ে গেছে। আর এই যে আমার দোষীটাকে দেখো, জাস্ট দেখো কি করছে। তো মা চলো বরণ করুক, আমি তোমাদেরকে দেখাই।
মা দ্বিতীয়বার জামাই বরণ করছো। এই যে রসোইয়ের অ্যাম্বিয়েন্সটা তুলছি।
আমি লঙ্কা খাই না, আমাকে লঙ্কা দিয়েছে দেখো, এত বড় লঙ্কা দিয়েছে।
নীল, তুমি খেতে শুরু করো, আমাদেরটা গরম গরম আসবে।
আমি একটু ওয়েট করছি, কারণ বাপির আর অনুর যেটা অর্ডার দিয়েছে সেটা এলে ভাবছি না একসাথে খাবো, তো একটু ওই জন্য ওয়েট করে যাচ্ছি।
ঠিক আছে, আর না না, ওয়েট করতে হবে না, তুমি খেতে শুরু করে দাও, তুমি খেতে শুরু করে দাও।
ওকে চলো, এত করে যখন বলছো স্টার্ট করে দিই।
একদম একদম একদম। নীলকে বললাম খেয়ে নিতে, কারণ আমাদেরটা আসতে লেট হচ্ছে। আর আমার মেয়েকে দেখো, মানে কিরকম বদমাইশিটা করে যাচ্ছে ও।
বাপিদের খাবার চলে এসছে। বাপিদের কি কি অর্ডার করেছিলে?
বাপিদের নয়, আমার আর বাপির এখানে করেছিলাম নর্মাল তন্দুরি নান, ওখানে মাটন রোগান জোশ আর ভেজ পোলাও।
মানে বাপির আর তোমার। হ্যাঁ, ভেজ পোলাও। চলো তোমরা স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও, স্টার্ট করে, স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও।
আমার প্রচন্ড জোর খিদে পেয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we
দিচ্ছে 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 দিচ্ছে। এখানেও জামাই ষষ্ঠী হচ্ছে। জামাই এবার পাতে পোলাও নিয়ে এসে গো, আর আমরা খাচ্ছি pulao and mutton, deadly combination.
Deadly deadly. খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পরিষ্কার করে খেয়ে নিয়েছি আমরা। এখনো না না না, বাড়িতে গিয়ে চলো, বাড়ি চলো। আর বাড়িতে যাবো এখন আইসক্রিম খেতে। আগে সবাই মিলে, মা তো কিছু খেলো না, তো সে কারণে এখন চলো আইসক্রিম খাই আগে বটতলা গিয়ে, তারপরে আমরা যাবো এখান থেকে। চলো। খাওয়া দাওয়া হলো, নিচে বেরানো হলো, নিচে বেরিয়ে সুমির সাথে মানে দাদুনাথ দিদার সাথে ফটো তোলা হলো, ফটো ফটো তুলে এখনো দিদানকে দেখে যাচ্ছে, যেন চেনেই না। দেখো দেখতে হবে যেন চেনেই না।
এখন আমার আর অনুর ফটো তুলে নি, আমার আর অনুর ফটোটা তুলে নিয়ে গেছে।
ও এখানেই আইসক্রিম পাওয়া যায়।
আমি ভেবেছিলাম বটতলা যেতে হবে আইসক্রিম খাওয়ার জন্য, বাট বটতলা যেতে হয়নি। এখানে সামনেই একটা আইসক্রিমের দোকান, আর অনু দেখতে পেয়ে গেছে।
নর্মাল কোনো আইসক্রিম নেই?
এখানে অরুণের ইয়ে রয়েছে, অন্য আইসক্রিম নেই।
কি আইসক্রিম খাবে?
অনু এখানে অনু খাচ্ছে কি এটা?
Afghan dry fruit.
Afghan dry fruits, Afghan dry fruits আমুলের, মা ওটাই খাচ্ছে। আর আমরা ম্যাঙ্গোর কিছু একটা নিচ্ছি। ম্যাঙ্গোর তো দাদা?
বসুন বসে।
হ্যাঁ ঠিক আছে, এটা নিলাম ম্যাঙ্গোর কিছু একটা, দেখি এটা আগে টেস্ট করে কেমন খেতে। ম্যাঙ্গোরটা খাচ্ছি, ম্যাঙ্গোরটা সত্যিই ভালো খেতে। আমি ম্যাঙ্গোরটা আমার মানে কোম্পানিটা ম্যাটার করে না, আমার ম্যাটার করছিল যে আমি ম্যাঙ্গোটা খাবো, তো ম্যাঙ্গো পেয়ে গেছি, আমার তো বাবা হয়ে গেছে। আর অনু এটা কেমন খেতে? ভালো খেতে?
মানে সব সময়তেই পাবে। হ্যাঁ,
এ অনু এটা ভালো খেতে? আফগান কি একটা একটুখানি আমার মুখে দাও দেখি কেমন খেতে। দাঁড়া মামা। সত্যি ভালো খেতে, সত্যি ভালো খেতে।
এটা সত্যি খুব ভালো খেতে।
আমাদের যে আইসক্রিমই খাবেন ভালো খেতে, সব বাছাই করা আইসক্রিম।
এটা ছিল না বলেই তো, এটা তো দু পিসই ছিল।
আচ্ছা, অরুণের ওটা কত দাম?
কোনটা? এটা 320।
এই পৌঁছালাম বাড়িতে, এই যে সুমিকে নিয়ে যাচ্ছে অনু। আর আমরা তো আইসক্রিম খেলাম, তো আমরা আবার মায়ের জন্য, মায়ের হ্যাঁ গিফট তো পেয়েছি, গিফটটা বাড়িতে এসে দেখাবো। বাড়িতে এসে মানে কি, আমি এখন বাড়ি যাচ্ছি, জাস্ট এটা রাখবে ওপরে। এখনো অনুকে, অনুর মা বাপিকে আমি একটু বাড়িতে দিয়ে আসি, কারণ এখান থেকে টোটোর খুব সমস্যা, ওই কারণে আমি ঝট করে দিয়ে চলে আসি বাইকে করে। আর এসে তারপর এটা দেখবো কি আছে না আছে, বা এটা অনুই খুলে আনবক্স করে নেবে কি আছে, অনু দেখিয়ে দেবে।
না না, তুমি আসো তুমি।
আর না আমি আর টানবো না বেশি লম্বা, তুমি এটা দেখিয়ে দিও।
কোথায় রে বাবা,
আর এই যে
মা কই? মা,
কোথায় রে বাবা, কোথায় রে বাবা, ওই যে মা,
মা কোথায়? দেখো দেখো দাদুকে পেয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে উঠে পড়েছে।
কোথায় রে বাবা, কোথায় রে বাবা, কোথায় গেলি জামাই ষষ্ঠী করতে?
আইসক্রিম,
তুমি জামাই ষষ্ঠী
আইসক্রিম খা, আইসক্রিম কালিয়া,
হ্যালো,
আইসক্রিম।
তুমি জামাই ষষ্ঠী করতে গেলে আমার বাবা
যে বাবা আইসক্রিম নিয়েছে, মা আইসক্রিম নিয়েছে, দেখি কালিয়া, আলিয়া কালিয়া এলে আইসক্রিম খালে মুন্না খালে।
তুমি যাও, তুমি যাও।
চলো আমি অনুর বাবা আমাকে দিয়ে আসি, আর অনু এটা আনবক্স করুক। চলো। অপূর্ব আইসক্রিম খাচ্ছে, মা বলছে অপূর্ব হয়েছে।
ভালো খেতে, ভালো খেতে।
এই যে এই গিফটটা আমি পেয়েছি জামাই ষষ্ঠী স্পেশাল।
এই গেঞ্জিটা দিয়েছে
সত্যি খুব কালারটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে কালারটা, আমার সত্যি খুব পছন্দ হয়েছে।
অনুদি কি পেলে?
অনুদি আবার কি পাবে?
অনুদি বুক ভরা ভালোবাসা।
অনুদি বুক করা ভালোবাসা। তো অনু ব্লগটা বলে দাও।
হ্যাঁ, ব্লগটা আমরা এখানেই শেষ করছি, আর ব্লগটা বাড়াচ্ছি না, দেখানো হয়ে গেছে। মেয়ের খুব জোরে খিদে পেয়েছে। আজকের মতন জামাই ষষ্ঠী ব্লগ এখানেই, টাটা।
দাদুনের জুতোটা খুলে দাও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you, good night.